আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসছি, এটাকে বলে গরিবের দুবাই। অ্যাকচুয়ালি এখানে একটা চাইনিজ প্রজেক্ট, যে কারণে একটা এরিয়া জুড়ে বালু ফেলা হয়েছে এবং বালু বালু ফেলার ফলে একেবারে দুবাইয়ের মরুভূমির মতো সৃষ্টি হয়েছে। এই জন্য এটাকে গরিবের দুবাই বলে। জায়গাটা খুবই সুন্দর, বিকালবেলা মেঘনা নদীর পাড়ে সবাই এখানে আসে, আড্ডা দেয়। বিকালবেলাটা খুব সুন্দর পরিবেশ। এটা দেখতে মরুভূমির মতো, বালু ফেলার ফলে এরকম তৈরি, এরকম পরিবেশ তৈরি হয়েছে। এবং ভিতরে কিছু খেজুর গাছ আছে, যার ফলে এখানে সবাই ফটোশুট করে এবং মরুভূমির একটা ভাইবস দেয়। প্রচুর লোক আসে বিকালবেলা এখানে। আর জায়গাটাও দেখতে অনেক সুন্দর, খুব সুন্দর ঠান্ডা বাতাস আসে, পাশেই নদী।
নানা বাড়িতে গেছে।
বন্ধু আমজাদ, অনেকদিন পর তোমার সাথে দেখা, কেমন লাগতেছে তোমার বলো?
হ্যাঁ। হ্যাঁ, আসলে অনেকদিন পর দেখা। এখানে মামুন ছিল, আ শফিউর ছিল। শফিউর সাথে এর আগে দেখা হয়েছিল কয়েকবার। কিন্তু মামুনের সাথে ইন্টারের পর আর কখনো দেখা হয়নি। সো আমার খুবই ভালো লাগতেছে দেখে, খুব আ আনন্দিত আমি।
তোমার তোমার নতুন বউ হয়ে গেছে, বাচ্চাও হয়ে গেল, এখন আমরা বিয়ে করতে পারলাম না, তুমি তো অনেক আগে গেলা।
আ হ্যাঁ, এটা আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার একটা বড় রহমত এবং আমার প্রতি আল্লাহ তাআলার একটা বড় রকমের রহমত আর কি, যে আসলে হুট করে বিয়েটা হয়ে গেল। হুট করেও বলা যায় না, আমি আগে থেকেই চেষ্টা করছিলাম যে আসলে বিয়ে হয়ে যাক, আ এসব আ সম্পর্ক বা উল্টাপাল্টা লাইফে না থাকাই ভালো, সিঙ্গেল লাইফে না থাকাই ভালো, কারণ বয়স হয়ে গেলে এরপরে।
হুম, আল্লাহ তোমার আল্লাহ তোমার রিজিকে রেখে দিছে দ্রুত, তাই হয়ে গেছে।
হ্যাঁ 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 সেটাই। সেকেন্ড না থার্ড।
এই যে বন্ধু, তুমি যে হচ্ছে গিয়া যমুনার যমুনা মেঘনা নদী, মেঘনা নদীর পাড়ে আসলে, এত সুন্দর ওয়েদার, কেমন লাগতেছে?
হ্যাঁ,
অনেকদিন পর আসলাম, ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা,
না আসলে হ্যাঁ হ্যাঁ সেটাই। মানে মেঘনার পাড়ে আমি অনেকদিন পরে আসি নাই, আমি প্রায় আসি, কিন্তু তোদের সাথে অনেকদিন পরে আসা। সো এটাও খুব ভালো লাগতেছে।
একটা লং গ্যাপের পরে দেখা হইলো সবার সাথে, দেখে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জায়গাটা খুব সুন্দর।
আমার আমার একটা চান্স ছিল সামনের বার এক্সিকিউটিভ হওয়ার সুযোগ ছিল, কিন্তু আমি ছেড়ে দিলাম। ভ্যাকেন্সি দরকার,
এই খেজুর গাছগুলা এই জায়গাটার বিশেষত্ব আরো বাড়িয়ে দিছে।
মামুন বিয়ে করছিস? তো আমরা ছিলাম, কিন্তু আসলে বিয়ের পর আসলে সব চেঞ্জ হয়ে যায়।
রিলেশন ছিল কয় বছর?
রিলেশনশিপ
বান হয়ে যায়, এরপরে আমরা কিন্তু
আমার চাকরি বাকরি হচ্ছে না তো।
নদীর পাশের এইসব জায়গাগুলো খুবই বিপজ্জনক, এই এখানে না যাওয়াই ভালো, যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। খুবই খরস্রোতা নদী এই সময়টাতে। আজকের মতো এতটুকুই, আবার চলে আসবো অন্য কোথাও অন্য লোকেশনে নতুন অন্য একটি ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।